নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। করব হলো ধোকার ডালনা। ছোলার ডাল আমি পেস্ট করে ভাপিয়ে নিয়ে তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছি, করে নিয়ে তারপর কেটে কেটে এই যে ভেজে রেখেছি, তেলে ডাল ধোকাটা ভেজে রেখেছি। এই যে দিয়ে দেবো হলো আলু, আলুটা কেটে সেদ্ধ করে রেখেছি। এখন ফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, জিরা ফোড়ন দেবো, এই যে দিয়ে তেজপাতা ফোড়ন দিচ্ছি, দিয়ে তারপর আলুটা ভেজে নিয়ে আবার দেখাচ্ছি। আমার ইয়েটা হয়ে গেছে, যে ফোড়ন দিয়েছি এটা হয়ে গেছে। এই যে এবার বাটা মশলা, এখানে আদা লঙ্কা আর টমেটো বেটে দিয়েছি, একটু জিরাও দিয়ে দিয়েছি, বেটে দিয়েছি। আর দিয়ে দেবো এই যে গুঁড়ো মশলাটা। ভাজতে ভাজতে আমি এখানে আলুটা দিয়ে দেবো। আমি আলুটা আলাদা করে ভাজলাম না, এটা ভাজতে ভাজতে আমি দিয়ে দেবো হলো এই যে আলু। আলুটাকে সেদ্ধ করে রেখেছি, এটার সঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। একটু ভাজতে ভাজতে আমি মাঝখানে একটু চিনিও দিয়ে দেবো, কারণ নিরামিষ তরকারি একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই চিনি দিয়ে দেবো। আমি ভেজে নিয়ে তারপর কষিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমার কষানোটা হয়ে গেছে। দেখুন কষাতে কষাতেই কালারটা কত সুন্দর এসে গেছে। আমি কষাতে কষাতে একটু চিনি দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর এই যে কষানোটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল দিয়ে দেবো। এই বাটিতে মশলা দেওয়া জল, এই মিক্সির বাটিতে সেটা দিয়ে দেবো। আর একটু দেবো জল। জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে তারপর এই যে ধোকাটা এই যে দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে এই যে ধোকাটা দিয়ে দেবো। ধোকাটা ভেজে রেখেছি, একদম চটজলদি, বেশি সময়ও লাগে না। হ্যাঁ, এই যে দেখুন এটা একটু ফুটে উঠুক, আর আলুটাও একটু ঢেকে দেবো, একটু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর ধোকাটা দিয়ে দেবো, ভাজা ধোকাটা। আমার ধোকার ডালনার ঝোলটা হয়ে গেছে, এই যে ফুটে উঠেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এলো এবার ইয়েগুলো ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, এমনি ঝোল টেনে যাবে। এই যে হয়ে গেছে। আর দিয়ে দেবো হলো একটু হিং দিয়ে দেবো।
এই যে একটু হিং দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে দেবো। আমার ধোকার ডালনাটা হয়ে গেছে। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। আমার মতো একবার করে খেতে পারেন। হ্যাঁ, করে খেতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে আপনাদের দেখাবো। এই যে আমার এটা হয়ে গেছে, আমার রেসিপিটা হয়ে গেছে।